গর্জনশীল সমুদ্র সামনে, পিছনে বন, দুই মিলে এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা এসেছি গতদিন, আজকে আমাদের দ্বিতীয় দিন এখানে। আমি, রুবেল, আমার বন্ধু সুহান, আমরা তিনজন এক অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা এখানে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে অসংখ্য বনভূমি এখানে ধ্বংস হয়ে যাচ্ছে। সমুদ্রের ঢেউয়ে বনভূমির মাটি ধুয়ে সমুদ্রে নেমে যাচ্ছিল। সরকার ইদানিং কিছু নতুন গাছ লাগানোর ব্যবস্থা করছে। যে ডালগুলোর মতো দেখা যাচ্ছে এগুলো আসলে গাছ, যদিও এগুলো কতদূর থাকবে আমার জানা নাই, তবে এটা ভালো প্রচেষ্টা হিসেবে দেখা যায়। কিন্তু আসলে চোরাকারবারিদের জন্য এখানে খুবই কঠিন হয়ে যায়। এখানে গাছগুলো ওরা কেটে ফেলতেছে, ফলে এখানে জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক পরিবেশ বিপন্ন বলে আমার মনে হয়। এখানে যারা প্রকৃতিপ্রেমী আছেন, যারা প্রকৃতি নিয়ে কাজ করেন, তাদেরও এখানে অনেক কিছু করার আছে। এই জায়গাটাকে যদি তারা আরও ভালোভাবে উন্নত করতে চায়, তবে আমার মনে হয় এখানে বনায়নের কোনো বিকল্প নেই এবং এই বনায়নটাকে অবশ্যই ওনাদেরকে রক্ষা করতে হবে এবং যে গাছগুলা আছে সেই গাছগুলাকে অবশ্যই এখানে ই করতে হবে, সংরক্ষণ করতে হবে, যাতে পরবর্তী প্রজন্ম এই এলাকাটাকে সেই আদি অবস্থায় ফিরে পায়। সামনে ঝাউবন, তারপর ফাতরার বন, আমরা এখন ওইদিকে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা আজকে ফাতরার বন ঘুরে তারপর কুয়াকাটা সমুদ্র সৈকতে এবং আমাদের হোটেলে আবার ব্যাক করব। এই বন সম্পর্কে আমার সামনে আছেন একজন দর্শক এবং একজন দর্শনার্থী, ওনার সাক্ষাৎকার আমরা নেব।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভাই, এই বনে আপনি কি মনে করেন, এখানে যে এই যে গাছ কাটা হচ্ছে অবাধে, তারপর গাছ রোপণ করা হচ্ছে, এইটা দুইটা মিলিয়ে আপনার কি মনে হয়?
হ্যাঁ, প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই এই গাছ রোপণের মাধ্যমে, কারণ এখানে গাছ রোপণের মাধ্যমে এই যে বন এবং সমুদ্রের যে সৌন্দর্য সেটা আমরা আশা করি ফিরে পাবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে বিভিন্ন আহ, আহ, দুর্নীতি বা বিভিন্ন অরাজকতা সৃষ্টি হচ্ছে বনের মধ্যে, বনের সৌন্দর্য নষ্ট করছে, গাছপালা কেটে নিচ্ছে, আবার বনের আহ, যে বিচে যে উম, আহ, পাশে আছে সেগুলো হচ্ছে বিভিন্ন কাঠ বা ময়লা আবর্জনা, সেগুলো যদি অপসারণ করা হয় বা অপসারণের জন্য উদ্যোগ গ্রহণ করা হয় বা টিম গঠন করা হয়, তাহলে মনে করি আমি এই বাংলাদেশের একটি পর্যটন শিল্প হিসেবে এই কুয়াকাটা স্থান পাবে। সেই সাথে আমাদের যে আহ, দেশের যে অভ্যন্তরীণ যে উন্নতি, বিভিন্ন দেশ দেশ এবং দেশান্তর থেকে বিদেশ থেকে যে পর্যটন শিল্প পর্যটকরা এখানে আসবে এবং আমাদের দেশ একটা সারা বাংলাদেশ বিশ্বের মধ্যে নতুন পরিচয়ে আহ, পরিচিত হবে। Thank you.
ধন্যবাদ। আমরা এখন আরেকজন দর্শনার্থীর সাথে কথা বলবো, উনি এখন ওনার অভিব্যক্তি প্রকাশ করবেন।
দর্শনার্থী
আচ্ছা ভাই, এখানে যে এই যে গাছপালা নিধন করা হচ্ছে এবং ইতিমধ্যে আমরা দেখছি সরকার কিছু গাছ রোপণও করেছে, তো এই বিষয়ে আপনার অভিমতটা কি বা এটা পরিবেশের উপর কি এফেক্ট ফেলতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমে হলো আমাদের যে এদিকে পরিবেশ, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেক প্লাস্টিকের বোতল, প্লাস্টিক দেখা যায়, এগুলো পরিষ্কার রাখতে হবে। আর বনন বনায়ন যে বৃক্ষ নিধন, যে গাছ টাছ অবৈধভাবে কাটা হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। আর হচ্ছে গিয়ে আমি সবাইকে বলবো কুয়াকাটা আসার জন্য, কুয়াকাটা অনেক সুন্দর একটি জায়গা।
ধন্যবাদ। এখন বুঝছে? এখন আমি মনে করি যে এই এলাকাটাকে যদি সরকার চায় তবে এটাকে একটা নতুন এবং উদ্ভাবনমূলক কাজের মাধ্যমে এটাকে সারা পৃথিবীর কাছে পরিচিত করানোর ব্যবস্থা গ্রহণ করতে পারে। এখানে বনায়ন করছে, এটা খুব ভালো একটা কাজ হচ্ছে। পিছনে আমরা যে ঝাউবন এবং যে গাছগুলা দেখছি এগুলো হাজার বছর ধরে এভাবে আছে। এই বনগুলা অতি পুরাতন বন, এইগুলাকে সংরক্ষণ করা এবং এর মাধ্যমে প্রকৃতি এবং জীবজগৎকে রক্ষা করা আমার মনে হয় সবচেয়ে আহ পবিত্র দায়িত্ব বলে আমি মনে করি।